ঠাকুরকে নিচ্ছু দেবো, নিচ্ছু। রাধে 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 রাধে
ফোন আসছে না আমার।
রাধে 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 রাধে। পরোটা, জলখাবারে পরোটা করলাম। Good morning, good morning, সুপ্রভাত বন্ধুরা। এই দেখো পরোটা বানাচ্ছি জলখাবারে খাবো বলে। আর কুমড়োর তরকারি করেছি, কুমড়োর তরকারিটা দেখাই। এই দেখো কুমড়োর তরকারি আর পরোটা।
এইটা
ওটা চিরতা ভিজিয়ে রেখেছি।
কি করবে?
চিরতা পরে বেলায় খাবো, সকালে খাই না, ওই একটু বেলাতে বেলা করে খাই।
এগুলো কি?
এগুলো আচার, আচার গো আচার। এটা তো গুড়াম,
গুড়ামটা দাও না আমাকে।
হ্যাঁ গুড়াম
না মুড়ি দেখি না, মুড়ি
মুড়ি। হ্যাঁ মুড়ি দেখো কত নিয়ে এসছে, 5 কিলো মুড়ি। এত মুড়ি আবার আনে, 2 কিলো আনতে হতো। 5।
এটা
দইটা দেখো কি সুন্দর বসেছে, ঠিক আছে, দারুণ। ফ্রুটসগুলো ঢালাই হয়নি, দিয়ে দেখি এই কোটোটা এনেছিল না নতুন চায়ের সাথে, তো এই কোটোতেই ঢালি, দেখি সবটা ধরে কিনা। গিয়ে কিছু রান্না করিনি, কালকের রান্নাই সব আছে, সেই জন্য আজ কিছু দেখাতে পারিনি। কালকের এই দেখো ঝোলটাই আছে, মাছের ঝোল, মাছ আছে এর মধ্যে। আর এই দেখো ওই পাট শাক বানিয়েছিলাম, সেই পাট শাক।
আর বানালাম এই দেখো নিম পাতার আলু দিয়ে মেখে, নিম পাতা ছিল, নিম পাতা দিয়ে মাখলাম আলু। আর জলখাবারে তোমার কুমড়োর তরকারি আছে, ওই বলে গেল কিছু করতে হবে না, এই দিয়ে খেয়ে নেবো। কুমড়োর তরকারি আছে, এই দিয়ে খেয়ে নেবো। এটা ভাত আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করি। ও এসেছে, আবার একবার গেল, কি দরকার পড়লো তাই গেল। চলো খাওয়া দাওয়া করবো এবার। লেবুটা কাটলাম, খাওয়া হয় না লেবুটা, কবে থেকে এনেছে, কেটে না দিলে ও খাবে না, আর আমারও কেটে খেতে ইচ্ছা করে না লেবু টেবু। আঙুরটা খেয়ে নিয়েছি, লেবুটা খেতে আর ইচ্ছা করছে না। চলো এখন লেবুটা খাই, একটু বিট নুন দিলাম, দুদিনবেলা খাবো। Good evening. তারপর চা বানাচ্ছি, আমার বর ফোন করলো একটু চা করে দাও, তাই চা বসিয়েছি, আসবে ওরা নিতে। আমারও একটু খাওয়া হবে, এমনি তো আমি নিজে করে খাই না, বর আসলেই খাই, তো এখন খাবো। চলো এটা হয়ে গেছে, এবার ঢালবো, এই ফ্লাক্সটাই ঢালবো। দেখো আলু ভাজছি রাতের জন্য, আর ও ব্রেড নিয়ে এসছে। আমি বললাম রুটি করবো, বললো না রুটি খেতে ইচ্ছা করছে না, গরমে করতে হবে না তোমাকে, গরম নাই যদি, একটুও গরম নাই আজকে, কেননা বৃষ্টি হয়নি যদিও, তবুও গরম নাই একদম। দিয়ে বললো আলু ভাজা দিয়ে ব্রেড দিয়ে, আর এরকম মিষ্টি নিয়ে এসছে, সুগার ফ্রি মিষ্টি যা আনে ওইগুলো, কলাকানগুলো ওইগুলো নিয়ে এসছে। এই মিষ্টিগুলো বেশ ভালো লাগে, ক্ষীর ক্ষীর লাগে এরা, একটু মিষ্টি নাই, এই মিষ্টি নিয়ে এসছে, এই দিয়ে খেয়ে নেবো। দুধ আছে, দুধ এনেছে আরও দুধ এনেছে। তো চলো এটা ভাজি। ব্রাউন ব্রেড নিয়ে এসছে একবারে, এই জন্য এর মধ্যে ভাজলাম, এর মধ্যেই সেঁকে নেবো, আর আমি বের করতে পারছি না, কী বলে এই যে স্যান্ডউইচ মেকারটা। ব্রাউন ব্রেড। চলে এলাম ভাজতে, ভাজা হয়েও গেল অনেক কথা।
কি হয়েছে আবার?
একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোমরে
পরশু দিন। কাল অপারেশন ছিল।
সকাল অপারেশন হয়ে গেছে, এখন ভালো আছে। ডাক্তার খুব ভালো, ডাক্তার বলেছে তাড়াতাড়ি দাঁড় করিয়ে দেবে, মানে হাঁটাচলা করতে পারবে। বয়স হয়েছে তো জানো, যাই হোক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তো মনটা সেদিন খুব খারাপ হয়ে গেছিলো।
আচ্ছা, এটা ওটি।
চান করিনি, চান করতে যাব, তাই বসে গেলাম। যাই চান করব, পুজো করব, জলখাবার করব। তারপরে আজ দুপুরেও রান্না বান্না একটুখানি বেশি আছে, খাওয়া দাওয়া করবে, এটাই আর কি। তোমাদের দেবো, দেখাবো সব কিছুই। চলো বেলা হয়ে গেছে, 9টা 8:45 বেজে গেল, চানটা করে আসি, বুঝছো? চলো পরে আসছি আবার। সব হয়ে গেছে, আর বাসনও ধুয়ে নিয়েছি, নিজের কাজ নিজেই করি, তাই জন্য সকালবেলায় ব্যায়াম করেছি অনেক, আজ অনেক ব্যায়াম করেছি, হেঁটেছি। আজ রোজ করবো ব্যায়াম, রোজ দুবেলা করবো। এত সুন্দর জায়গা পেয়েছি, করি না কেন? বোকার মতন করতে হবে, বলো।
হুম।
আজকে আমাদের বাড়িতে দুটো মানুষ খাবে, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ভালো লাগে। রান্না বান্না করবো, চান টান করে আসি, সাজুগুজু করবো, দিয়ে রান্না বান্না করবো, দিয়ে খাবো। খাওয়ান দাওয়ান হবে দুপুরবেলায়, দু তিনজন খাবে আমাদের বাড়িতে, তাই জন্য। গুড মর্নিং, সুপ্রভাত। কালকের ভিডিওটা শেষ করা হয়নি, কেননা ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, তাই জন্য এটা আজকে ভিডিও কালকে ভিডিও মিলিয়ে তোমাদের কালকে পাবে ভিডিওটা। তো আজকে জলখাবারে আমি খাবো, ওই দেখো ওর জন্য স্যান্ডউইচ বানিয়ে রেখেছি, আসুক চান করতে গেছে। আর এই বললাম কেউ কিছু একজন খাবে আমার বাড়িতে, তো এরকম আলু টালু সেদ্ধ করে রাখলাম, ডিমের কারি করবো, আর করলা ভাজবো, আর দেখি কী করতে পারি। আর এরকম আমি মুড়ি নিয়েছি, মুড়ি খাবো। আর এটা ডাল বসিয়েছি, কাজটা যত পারি এগিয়ে রাখি। ডাল, ডিমের কারি, করলা ভাজা, এতগুলো করবো, রুটি ভাত, রুটিও খায় ভাতও খাবে। চলো সারাদিন কী হচ্ছে না হচ্ছে দেখতে থাকো, কি পড়েছে তাই দেখছি। চলো খেয়ে নিই জলখাবারটা। মুড়ি, পেঁয়াজ, কুমড়োর তরকারি, ভালো লাগে। ডাল বসিয়েছি, ভিডিও করছি।
কালকে ভিডিও শেষ হয়নি না, ওই জন্য এটার সাথে পাঞ্চ করে দেবো। আজকের ভিডিও আর কালকের ভিডিও দুটো মিলিয়ে দেবো। এই দেখো স্যান্ডউইচ বানালাম। ও একদম প্লেন খেতে চায়, একদম বেশি মানে রিচ খেতে চায় না, জানো তো, ওই জন্য একদম প্লেন বানালাম। এর মধ্যে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিচ্ছু দিইনি। ও খেতেও চায় না বেশি। জল খাবার আজকে। পাখাটা বন্ধ করে দিই। করলা ভাজা হয়ে গেছে, ডিমের আলু ভাজা হয়ে গেছে, এবার ডিম কটা ভাজবো। এর মধ্যে একটু হলুদ আর নুন দিয়েছি তেলটার মধ্যে। আর ডিমগুলো অর্ধেক অর্ধেক করে মানে একটু চিড়ে নিয়েছি, নাহলে ফাটে না ডিম। ডিমের কারিটা করে নিলে ডালটা আমার ডাল হয়ে গেছে, দেখো ডাল হয়ে গেছে। বসিয়ে দিলাম ডিমটা, ডিমটা হোক, এখনও ফোটেনি, জল দিলাম এইমাত্র কষি টষিয়ে। চলো ডিমটা হয়ে গেছে, এবার ঢালবো ডিমটা। আর একটু ফুটে যাক, রসটা আর একটু মরে যাক তারপরে। এটা ফুলকপি পোস্ত করলাম রসুন দিয়ে, আর করলা তো তোমাদের দেখিয়েছি, ডালও দেখিয়েছি। আর এই দেখো এই যে ডিমের কারি হয়ে গেছে। আর এই ভাত বসিয়েছি, একটু পরে রুটি করব, রুটিও করতে হবে। চলো কিরম মেঘ করে এসছে আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, এবার বৃষ্টি হবে মনে হচ্ছে। বৃষ্টি পড়ছে, হালকা ঝিরঝির ঝিরঝির করে পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর হাওয়া দিচ্ছে। দেখো পর্দা কীভাবে নড়ছে, এদিকে হাওয়া দিচ্ছে, গাছগুলো কীরকম হিলছে দেখো। এই হাওয়া দিচ্ছে, এবার বৃষ্টি শুরু হবে। রোজ এরকম সময় বৃষ্টি হয়। আকাশটা দেখো না, আর ঘোর কালো হয়ে এসছে একদম। खाना
पार्सल जा रहा है Sutapa's Kitchen से,
Sutapa's Kitchen से खाना जा रहा है, ऑर्डर दिया था सुबह सुबह, वही खाना जा रहा है।
लेकिन पेमेंट नहीं होता।
सब लेके चल गया, सील भी लेके चल गया।
पानी आराम से।
अरे गिर जाएगी यार, धीरे धीरे जाइए। हाँ
बाय
बाय।
बाय।
আবার ফোন এলো, দই আছে, দই তিন জায়গায় দাও, তাই দিতে হবে এখন, বুঝেছ? দইটা এখন বের করি, তারপরে দিই রেডি করি। হ্যাঁ, এই দইগুলোর মধ্যে গুড় দেবো, দাঁড়া গুড়টা গ্রেট করে দিই।
बहुत ही है।
ওয়েদারটা এত ঠান্ডা করে দিয়েছে, কি সুন্দর একদম। বৃষ্টি হয়েছে, খুব একটা হয়নি, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দেখো চা বানাচ্ছি, এটা আমার জন্য নয়, আমি খাবো একটু, কাপে নেবো। গুড ইভিনিং, এখন টাইম কটা? 6টা বাজে বোধ হয়। এখন বাজে 6টা 5। এবার চাটা খেয়ে কাপড় জামা ছেড়ে সন্ধে টন্ধে দেবো। এগুলো কি? এগুলো কি ঠেকুয়া নাকি?
না না, কান্দা তপন থেকে নেই।
ও,
বাটিকার জিনিস ভালো।
এইটা ফাপড়া
ফাফড়া চা দিয়ে খাও, আমার খুব ভালো লাগে, খেয়ে দেখো।
তুমি খাবে এগুলো? এগুলো আমি খাই না। তাই এটা খেতে পারবো। হ্যাঁ, এই চানাচুরটা ভালো লাগে, ভালো লাগে এই চানাচুরগুলো, টক টক ঝাল ঝাল।
এই জায়গাটা খুব ভালো হয়।
এই কিশমিশ আছে গো, এই কিশমিশ আছে।
বুঝলি? হুম,
বাবা কত, আমি যে সবটা বড়। এই বিস্কুটগুলো ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি, দারুণ। এত কিছু আনতে গেলে তখন সর্ষে গেছিলে? হ্যাঁ,
দুটো প্রধান
আর দুধ,
তপন সেই না, ভাটিকা বলে এটাকে।
ভাটিকা
এটা কি
দুধ,
দুটো মানুষ
2 কিলো দুধ,
দুধ কত দেখো,
2 কিলো করে দুধ, বাবারে। দুটো মানুষের 2 কিলো দুধ লাগে। দুধ তো আমাদের লাগে, দই চা দুধ খাই সব রকম, আমাদের দুধের মধ্যেই থাকি একটু, ভালো লাগে। আমরা তো মটন চিকেন খাই না বেশি, ওই জন্য দুধটাই খাই।
খাই না, খাই না।
তাই তো খাই না, ওই জন্য দুধটা না হলে হয় না। এটা খেতে ভালো, একবার এনেছিলাম এটা দন্ত দন্ত।
ভালো। এই বিস্কুটগুলো খুব হেভি না?
হ্যাঁ, এসব আমার ভালো লাগে খেতে,
দেখি সামনেটা, সামনে অমনি ওই সাইড থেকে।
দারুণ লাগে এগুলো চা দিয়ে দুধ দিয়ে। রাত্রেবেলা আমরা দুধ দিয়ে খাই না একটা দুটো করে, দারুণ লাগে।
হুম হুম, ফাফড়াটা দেখি।
এগুলো আমি খাই না, এগুলো আমার ভালো লাগে না খেতে। তাই?
মস্ত।
তুই খা।
মনাকে বললে ফটোগুলো পাঠিয়েছো?
হ্যাঁ, পাঠিয়েছি।
মনাকে?
হ্যাঁ, মনাকে পাঠিয়ে দিয়েছি।
হুম।
পাঠিয়ে দিয়েছি, দেখি কি হয়।
আর ওইটা ওই এটা বললে মনাকে দিদি নাম্বার ওয়ানে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলছে?
হ্যাঁ, অ্যাপ্লাই করবো, হ্যাঁ।
যাবো? তাই?
অডিশন দিতে হবে তো, অডিশন ডাকবে, ডেট দেবে।
তো গেছিল যে বললো আকাশ বাংলা না কোথায়?
হ্যাঁ, আকাশে আকাশে গান গাইতে গেছিল।
হুম।
ওরা অডিশন তো দিয়ে আসছে।
হুম।
আবার দিদি নাম্বার ওয়ানে, দিদি নাম্বার ওয়ানে ও আগেও দুবার দিয়েছে।
হুম।
অডিশনে ডেকেও ছিল, আবার দিতে হবে, অনেকবার দিতে হয় অডিশন।
তাই?
হুম।
चांद मेरे अब तू ही बता किस हाल में है वो मेरा गजल, वो मेरा गजल किस हाल में है। चांद मेरे अब तू ही बता किस हाल में है वो मेरा गजल, वो मेरा गजल किस हाल में है। क्या भी उजाड़ो आती है कब, क्या भी तराने गाती है वो प्यार भरे गुलजारों में। ऐ चांद मेरे अब तू ही बता किस हाल में है वो मेरा गज़ल, वो मेरा गज़ल किस हाल में है। क्या चूड़ियाँ लेने आती है वो अभी हंसी बाजारों में क्या भी तराने गाती है वो प्यार भरे गुलज़ारों में, ऐ चांद मेरे अब तू ही बता।